Good morning R welcome back to Bangalyana in Poland. সকালবেলা এই চেনা ছবিটা আপনাদের একটু দেখাতে ইচ্ছে করলো। আবহাওয়াটা যেমন থাকে এখানে, একটু মেঘলা, আবার হঠাৎই রোদের ঝলক। না জানি কেন এই দৃশ্যটা আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন, গেটের সামনেই একেবারে হাজির সবজিওয়ালা। আমার প্রিয় সব সবজি একসাথে মিলে গেল। আমরা প্রায় সব কিছুই কিনে নিই, কারণ এর মধ্যে কিছু জিনিস পোল্যান্ডে পাওয়া যায়, আবার অনেকগুলো জিনিসই আছে যেগুলো সহজে পাওয়া যায় না। একটা কথা তো আছেই, যা হাতের কাছে পাওয়া যায় না সেটাই সবচেয়ে দামি হয়ে যায়। আর এরা হলো আমাদের ছোট্ট অতিথি, দুপুর রাতে খাওয়া দাওয়ার সময় আমাদের জন্য অপেক্ষা করে থাকে। এবার দেখুন পাবলোকে, বাবার সাথে বেরোচ্ছে একেবারে নতুন মেজাজে। এখন ওর নতুন নেশা স্কুটারে চড়া। বাবা হোক বা জেঠু, যার সাথেই যাক, স্কুটারে উঠলেই ওর মুখটা একেবারে হাসিতে ভরে ওঠে। ওদিকে পাবলো বেরিয়ে গেল তার বাবার সাথে, আর আমি বেরোলাম আমার জায়ের সাথে। যাই একটু বেরিয়ে আসি, আশেপাশের জায়গাগুলো একটু আপনাদের ঘুরে দেখাই। এখানে আরেকটা জমিতে আমার ভাসুর নিজের গাড়িটাকে রাখে। আগে এই জমিটাতে আমার শ্বশুর অনেক কিচেন গার্ডেনের গাছ পুঁতেছিল, ঢ্যাঁড়স, তারপরে বেগুন, টমেটো, ধনেপাতা, অনেক কিছুই হতো। তবে এখন এখানে একটা গ্যারেজ করা হয়েছে, যেখানে আমার ভাসুর নিজের গাড়িটা রাখে। ফিরে এলাম এবার, আর তখনই দেখলাম দেব বেরোচ্ছে। ভাবলাম দেখি এবার দেব কই যাচ্ছে।
হ্যাঁ,
ইন্ডিয়া আসলে পরে দেব খুব একটা বেশি গাড়ি আর স্কুটার চালাতে চায় না, কারণ এখানে তো লেফট সাইডে ড্রাইভিং আর আমাদের ওখানে তো রাইট সাইড পোল্যান্ডে। তাই জন্য ও খুব একটা সাহস পায় না গাড়ি নিয়ে বেরোনোর। এখানকার ট্রাফিকের সাথেও তো খুব একটা আর প্র্যাকটিস নেই চালানোর। কিন্তু আমি বললাম একটু আস্তে আস্তে স্কুটারটা বার করো, কোনো অসুবিধা হবে না। তাই একবার যে ওই যে বের হলো পাবলোকে নিয়ে, তারপরে বেশ সাহস পেয়ে গেছে। তাই জন্য এখন বারে বারে স্কুটার নিয়ে বেরিয়ে এদিক ওদিক যাচ্ছে। সন্ধ্যাবেলা আবার বেরোতে হলো, কারণ হাতে একটা বড় কাজ, দশকর্মা সামগ্রী কিনতে হবে। পোল্যান্ডে আমাদের দুর্গাপুজোর জন্য সব কিছু এখান থেকেই জোগাড় করতে হয়, তাই দোকান থেকে দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র তুলছিলাম।
পাওয়া যায় না। কোথায় নিয়ে যাবে? চলতে এগুলো দিও না, ওই প্যাকেটটা দিচ্ছি।
এটা দেবো না 50।
তারপর পাবলোর পালা, এবার খেলনার দোকান। মজার ব্যাপার এবার ও নিজেই নিজের খেলনা বেছে নিল। খাওয়ার পালা এলো এবার। দোকানে ঢুকেই গরম গরম স্টিমড মোমো, আহা কি সুন্দর গন্ধ! সত্যি বলতে এর চাইতে পারফেক্ট সন্ধ্যা স্ন্যাক্স আর হতে পারে না। তারপর ধীরে ধীরে ঘরে ফেরা। মনে হচ্ছিল দিনভর যত কাজই হোক, এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে আসল স্মৃতি তৈরি করে। আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আপনারা আমার সাথে ছিলেন, সেটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দের। আবার দেখা হবে পরের ভ্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন, আর হ্যাঁ, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।